আগামী পাঁচই জানুয়ারি বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল জেলা কমিটির উদ্যোগে কমলপুরের কলেজ মাঠে আয়োজিত হতে যাচ্ছে স্বদেশী ও সাহসিক খেলা খেলো কাবাডি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটি প্রথমে হবে মহকুমা স্তর, দ্বিতীয়ত জেলা স্তরে, এরপর প্রান্ত স্তরে। প্রান্ত স্তরে খেলায় আটটি জেলার আটটি দল অংশ নেবে। বুধবার কমলপুর প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান বিশ্ব হিন্দু পরিষদের ধলাই জেলার সভাপতি সঞ্জয় কুমার দাস। এছাড়াও উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নিখিল চন্দ্র দেব ও বিজয় রবি দাস।
আমরা বিশ্ব হিন্দু পরিষদ ধলাই জেলার পক্ষ থেকে স্বদেশী এবং সাহসী খেলা কবাডি খেলার একটা প্রতিযোগিতা আমরা কমলপুর কলেজ মাঠে আগামী পাঁচ তারিখ রবিবার সকাল দশ ঘটিকায় আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের কাছে যত এখানকার হিন্দু সমাজ আছে, হিন্দু ছেলেরা আছে, তাদের কাছে আমাদের একটাই বার্তা থাকবে যাতে সবাই এই কবাডি স্বদেশী খেলা অংশগ্রহণ করে। যে টিমগুলি গ্রামেগঞ্জে আছে আমি জানি, সেখানে কিন্তু তারা কবাডি খেলা এখনো ছোট ছোট ছেলেমেয়েরা আমি দেখেছি কবাডি খেলা করে স্কুলগুলিতে করে। কাজেই তাদের কাছে আমার এবং বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিও যারা আছে সবার কাছে আমাদের বার্তা থাকবে, আমাদের যে হিন্দু সমাজ, বুদ্ধিজীবী মহল, সাংবাদিক বন্ধুরা, সবার কাছে আমাদের আবেদন থাকবে যাতে এই খেলা সুন্দরভাবে সম্পন্ন করতে পারে। আমাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সবাই। আমাদের ডিস্ট্রিক্ট মিটের পরে প্রান্তের একটা মিট হবে, সেটা পঁচিশে জানুয়ারি। ওইখানে যারা প্রত্যেক জেলা থেকে একটি করে টিম সেখানে খেলার সুযোগ পাবে। কাজে আমার আশা থাকবে যাতে একটা ভালো টিম আমরা তুলে আনতে পারি ধলাই জেলা থেকে। এবং আমরা আগামী তিন তারিখে গন্ডাছড়াতেও আমরা তদ্রূপ একটা প্রোগ্রাম আমরা করতে যাচ্ছি। এর এরকম করে প্রত্যেকটা সাব ডিভিশন আমরা বাড়তে দিয়েছি যাতে করে সবাই এই খেলায় অংশগ্রহণ করতে পারে এবং সুযোগ পায়। আমাদের বয়সটা হলো পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের যারা আছে যুবক সমাজ, তাদেরকে আত্মকেন্দ্রিকতা বাদ দিয়ে তারা যাতে সমাজের বৃহত্তর কাজে আসতে পারে এবং মাঠমুখী তাদের যাতে আমরা করতে পারি, এটাই আমাদের।